আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা যারা আমাদের বাউন্ন টাকায় ভাষার মাস উপলক্ষে এই কোর্সে জয়েন করেছেন সকলকে অভিনন্দন। তো আপনারা অনেকেই আমাকে মেসেজ করতে চাচ্ছেন যে এই কোর্সটি কিভাবে কমপ্লিট করবেন, কিভাবে দেখবেন। তো এই প্রসেসটা যেন একটু আমি আপনাদের ভিডিওর মাধ্যমে শেয়ার করি। তো আজকে হচ্ছে আমি সেটাই আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা এই কোর্সটি এনরোল করবেন এবং কিভাবে এনরোল করার পরে সেই কোর্সটি আপনারা হচ্ছে সম্পূর্ণ করবেন, দেখবেন, প্র্যাকটিস করবেন। তো এই বিষয়টাই হচ্ছে দেখাবো। চলুন আমরা হচ্ছে স্ক্রিনে চলে যাই।
স্ক্রিনে আসার পর এখান থেকে আমরা অ্যাড যে দেখবেন, তো অ্যাডের নিচে দেখবেন গেট অফার নামে একটা অপশান লেখা আছে। তো এই গেট অফারে ক্লিক করলে আপনাকে হচ্ছে আমাদের ওয়েবসাইটে নিয়ে আসবে। তো ওই ওয়েবসাইটে আসার পর এখান থেকে আমাদের কোর্স আউটলাইন, তারপর হচ্ছে আপনি সার্টিফিকেট যে আপনাকে দেওয়া হবে আর কি, এটা হচ্ছে আপনাদের যারা হচ্ছে রেকর্ড ক্লাসগুলো কিনবে তাদেরও আমরা এই বাউন্ন টাকায় যারা কিনবে তাদেরও এই সার্টিফিকেটটা দিব। তো এখান থেকে আপনি সার্টিফিকেটটা দেখতে পাবেন। তো এখন যদি আপনি এই বাউন্ন টাকায় এই কোর্সটা কিনতে চান, তারপর আপনাকে যেটা করতে হবে আর কি, এখানে এই বিষয়গুলো আগে পড়ে নিয়েন আর কি। সব কিছু পড়ার পর তারপর হচ্ছে আপনি এটা বয় নয় ক্লিক করবেন। এখান থেকে আমরা হচ্ছে এই কোর্সটা কিনতে চাচ্ছি, তো কেনার জন্য এটাতে ক্লিক করলাম। তো কেনার পর এখান থেকে আমরা বাউন্ন টাকা দেখছেন লেখা আছে। তো এবার হচ্ছে আমরা এখানে তেমন কোনো কিছুই করব না, মানে কুপন কোডটা আমাদের এগুলো কিছুই লাগবে না। এবার হচ্ছে আমরা চেক আউটে চলে আসবো। তো প্রসেস চেক আউট, এটার মধ্যে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে হচ্ছে আপনার ফুল নেম দিবেন। ফুল নেম পর আপনার যেটা অ্যাক্টিভ ফোন নাম্বার, যেই ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দিবেন, যেন আপনাকে পাওয়া যায়। এখানে আপনার একটা জিমেল নেবেন, যেই জিমেল আপনি কোর্সের অ্যাক্সেসটা নিতে চাচ্ছেন। এরপর হচ্ছে আপনার লোকেশান। তো এখান থেকে আপনার লোকেশান দেওয়ার পর আপনি যেইটার মাধ্যমে পেমেন্টটা করতে চাচ্ছেন, ধরেন রকেটে করলে রকেট, রকেটে করলে সেন্ড মানি করতে হবে এবং নগদে, আর বিকাশে করলে আমাদের খুব সহজেই এখান থেকে পেমেন্ট করতে পারবেন। তো আমি বিকাশের মাধ্যমে দেখাচ্ছি কিভাবে হচ্ছে এটা পেমেন্ট করবেন। তো বিকাশ সিলেক্ট করে পে উইথ বিকাশ, এরপর হচ্ছে এখানে আপনার নিজের বিকাশ নাম্বার দিবেন, যেই বিকাশ নাম্বার থেকে আপনি আমাদের পেমেন্ট করতে চাচ্ছেন। এখান থেকে আমি আমার বিকাশ নাম্বারটা দিয়ে দিলাম। এরপর হচ্ছে একটা অন টাইম আপনাকে ছয় ডিজিটের একটা কোড পাঠাবে ওইটা ভেরিফিকেশান করার জন্য। তো সেই কোডটা পাওয়ার পর এটা ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করার পর আপনার যে বিকাশের পাসওয়ার্ড বা পিন সেটা এখানে দিয়ে দিবেন। তো এখানে আমার বিকাশের পাসওয়ার্ড আমি দিয়ে দিলাম, আপনার বিকাশের পাসওয়ার্ড আপনি দিয়ে দিবেন। ওকে, তো এরপর দেখেন অটোমেটিকলি আপনি চার সেকেন্ড ওয়েট করবেন, তারপরে আমাদের এই কোর্সটা ডাউনলোড করতে পারবেন। ওকে, তো এখান থেকে দেখতে পাবেন আপনার হচ্ছে অর্ডারটা কমপ্লিট হয়ে গেছে। তো কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে ডাউনলোড নামে একটা অপশান পাবেন। এই ডাউনলোডে ক্লিক করলেই কিন্তু এটা ডাউনলোড হয়ে যাবে। দেখেন এখন যদি আমি ওপেন করি তো আমি এই যে কোর্সগুলো দেখতে পাচ্ছি। তো এখানে হচ্ছে কোর্স, পাশাপাশি আমাদের যত সিক্রেট গ্রুপ আছে এখানে সব কিছু দেওয়া আছে। আপনি এই যেগুলোতে জয়েন ক্লিক করে ওই সিক্রেট গ্রুপগুলোতে জয়েন করতে পারবেন।
ওকে, এরপর হচ্ছে আপনি ভিডিওগুলো এখানে কিভাবে হোমওয়ার্ক জমা দিবেন, আমাদের ইউটিউব চ্যানেল, হোমওয়ার্কের জন্য যেই গ্রুপে জয়েন করবেন, তারপর সিক্রেট গ্রুপে যেভাবে জয়েন করবেন, এখানে আমাদের এই যে যারা পেইড ব্যাচে ছিল আর কি স্টুডেন্ট, তাদের অ্যাটেন্ডেন্সগুলো এখানে দেওয়া আছে। পাশাপাশি আপনি ধরেন জুমে কিভাবে আমাদের যে সাপোর্ট ক্লাসগুলো ওগুলোতে কিভাবে জয়েন করবেন, এখানে এখনও কিন্তু এই ব্যাচটা চলমান আছে আমাদের। তো এই তাদের ক্লাসগুলো হয়, আপনি চাইলে তাদের ক্লাসগুলোতেও জয়েন করতে পারবেন লাইভলি। আর এখানে আমাদের গুগল অ্যাডসের কোর্স আউটলাইন আছে। এখানে দেখবেন যে কোর্সের প্রত্যেকটা ভিডিও দেওয়া আছে, ভিডিওর পরপর এখানে কিন্তু হোমওয়ার্কও দেওয়া আছে। দেখেন আপনি এই ক্লাসটা দেখলেন, তারপর কি করা লাগবে, প্রত্যেকটা হোমওয়ার্কও এখানে সুন্দরভাবে অ্যাড করা আছে। আপনি এটা দেখে দেখে আমাদের যে কমিউনিটি গ্রুপ আছে ওই কমিউনিটি গ্রুপে হোমওয়ার্ক জমা দিবেন। এবার হচ্ছে আমরা আসি যে কিভাবে হচ্ছে ড্রাইভের রিসোর্সগুলো পাবেন। এই ড্রাইভগুলো, এই ড্রাইভের ওপর ক্লিক করলে আপনি হচ্ছে রিসোর্স পাবেন। এখানে ইবুক ফ্রি পাবেন, তারপর অনেক কোর্স আছে এখানে, যেমন ফেসবুক, গুগল অ্যাডসের কোর্স আছে, তারপর ইউটিউবের কোর্স আছে, ডাটা এন্ট্রির কোর্স আছে। আপনার এগুলো একটাতে জয়েন করলেই ফ্রিতেই সবগুলো অ্যাক্সেস পেয়ে যাবেন এবং সবগুলোই দেখতে পারবেন। ধরেন আপনি ইউটিউবের কোর্স দেখতে চাচ্ছেন, এখান থেকে ইউটিউবের যেইটা ব্যাচ, এই যে ইউটিউব প্যাসিভ আর্ন ইউটিউব, তো ওইটার উপর ক্লিক করলে ওই ওইটা দেখতে পারবেন আর কি। ডাটা এন্ট্রি, ধরেন এটা আমি ডাটা এন্ট্রিটা দেখব, তো ডাটা এন্ট্রিটা ক্লিক করলে দেখেন ডাটা এন্ট্রির ব্যাচের আমাদের ক্লাসগুলো ওপেন হয়ে যাবে। তো ক্লাসগুলো পাশাপাশি হোমওয়ার্কগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে হচ্ছে কোর্সের অ্যাক্সেস পাবেন এবং কিভাবে পারচেস করবেন। আর কোনো প্রবলেম হলে আমাদের পেজে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।